বালের চাকরি, বালের সংসার, তবু বাঁচি সুখের।
সব গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি Shamim Sha। আর আমাদের সামনে নতুন একটা গান নিয়ে আমরা আসতেছি। আর সেই নতুন গানটার নাম হচ্ছে কি, গানের নাম কি?
বালের গান,
বালের গান না, টাইটেলের নাম থাকবে বালের জীবন। এবং খুব ফানি একটা গান এবং বেচারা লাইফের স্টাইল ধরে, বেচারা লাইফের হিস্টোরি ধরে আমরা এই গানটাকে বানিয়েছি, নিজেই লিখেছি, নিজেই সুর করেছি।
বালের জীবন।
ইনশাল্লাহ আমরা কম্পোজ করা শেষ, রেকর্ড করাও শেষ। আগামী খুব তাড়াতাড়ি আপনারা গানটা পেয়ে যাবেন হাতে। আগামী 5 থেকে 7 দিনের ভিতরে গানটা পেয়ে যাবেন। এখন শুটিং করা বাকি হয়ে আছে আমাদের, তো শুটিং আমরা আগামী শুক্রবারে শুটিং শেষ করে ফেলবো এবং শনি কি রবিবারের মধ্যে আমরা গানটা রিলিজ করব ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এবং অল বাংলাদেশে, প্রায় সারা বিশ্বে, সরি বাংলাদেশে শুধু সারা বিশ্বে 215টা ওয়েবসাইটে একই যোগে একই সঙ্গে আমাদের এই গানটা আপলোড হবে। সো অডিওর যে কোনো ভার্সনে, যে কোনো সাইটে, অ্যাপেল মিউজিক, শর্টস, যে কোনো জায়গাতে গিয়ে আপনারা গানটা সার্চ করলে অবশ্যই গানটা পাবেন। গানের টাইটেলের নাম থাকবে বালের জীবন এবং ব্যাকগ্রাউন্ডে আমাদের কিছুটা গান বাজতেছে, আপনারা কিছু কিছুটা শুনতে পাচ্ছেন, সো একটু ফলো করেন।
বালের চাকরি, বালের সংসার, তবু বাঁচি সুখের।
সো আপাতত এইটুকুই শোনালাম, এইটুকুই থাক। সো বাকিটা অবশ্যই আমরা ফুল গানে দেখবো, ফুল ভিডিওতে দেখবো এবং আমি আশা করতেছি সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছেন নতুন গান হিসাবে কিছু বলেন।
নতুন হিসাবে আমাদের সাপোর্ট করবেন।
এটা ওনার নাম শাহিন এবং উনি শাহিন ভাই, আমার সাথে আছে রায়হান এবং আমাদের আরেকজন আছে, উনি একটু ব্যস্ততার কারণে উনি একটু বাইরে গেছে, উনি নাম সানি।
রাহেন।
এবং আমরা চারজন মিলে ইনশাল্লাহ আমরা কাজ শুরু করছি, আবার আগাচ্ছি, আবার নতুন করে কাজ শুরু করব। সবাই সাপোর্ট করবেন শুধুমাত্র গানের চ্যানেল এবং আমাদের প্রত্যেক ওয়েবসাইটেই Shamim Sha Music নামে আমাদের চ্যানেল থাকবে, ফেসবুক পেজ থাকবে, টিকটক অ্যাকাউন্ট থাকবে, ইনস্টাগ্রাম থাকবে এবং কি আমাদের যে কোনো ওয়েবসাইটে Shamim Sha Music লিখে সার্চ করলে অবশ্যই আমাদের গানগুলো আপনারা পেয়ে যাবেন। সো আশা করি আজ এই পর্যন্তই অ্যান্ড আসসালামু আলাইকুম।
বালের চাকরি, বালের সংসার, তবু বাঁচি সুখের আশায়।